বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর মাত্র 29 দিন বাকি। উমা তার বাপের বাড়িতে আসতে চলেছে। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে দেবী দুর্গা পূজিত হবেন। তারই মধ্যে বেলুড় মঠের পুজো একটু অন্যরকম। স্বামী বিবেকানন্দের হাত ধরে 1901 সালে প্রথম এই দুর্গাপুজো হয়েছিল belur math প্রাঙ্গণেই। বেলুড় মঠে জন্মাষ্টমীর দিন সকালে প্রথা মেনে অনুষ্ঠিত হয়েছিল দেবীর কাঠামো পুজো। সেই চিরাচরিত প্রথা মেনে জন্মাষ্টমীর দিন সকালে দেবী দুর্গার কাঠামো পুজোর মাধ্যমে শুরু হলো উমার আবাহন। চলুন এবারে আমরা জেনে নেব 2024-এর বেলুড় মঠের যে দুর্গাপুজোর নির্ঘণ্ট, সঠিক নির্ঘণ্ট, সেটা আমরা জেনে নেব। belur math কর্তৃপক্ষের তরফ থেকেই জানানো হয়েছে যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার নির্ঘণ্ট মেনেই দুর্গাপুজো হবে। আগামী 8ই অক্টোবর মঙ্গলবার দেবী দুর্গার বোধন হবে। বোধন শুরু হবে সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে। আর আগামী 9ই অক্টোবর সকাল 6টা 30 মিনিটে কল্পারম্ভ হবে। আমন্ত্রণ এবং অধিবাসের সময় হল 6টা 30 মিনিট। অষ্টমীর পুজোর নির্ঘণ্ট মহাষ্টমী পড়েছে আগামী 25শে আশ্বিন অর্থাৎ 11ই অক্টোবর শুক্রবার। মহাষ্টমীর পুজো শুরু হবে ভোর 5টা 30 মিনিটে। কুমারী পুজো হবে সকাল 9টা থেকে সকাল 11টা 43 মিনিট থেকে বেলা 12টা 31 মিনিটের মধ্যে সন্ধি পুজো হয়ে যাবে। নবমীর পুজোর নির্ঘণ্ট আগামী 26শে আশ্বিন অর্থাৎ 12ই অক্টোবর শনিবার পড়েছে মহানবমী। ভোর 5টা 30 মিনিট থেকে মহানবমীর শুরু হবে। হোম শুরু হবে সকাল 9টা 45 মিনিট থেকে। অঞ্জলি এবং সন্ধ্যারতি কখন হবে? বেলুড় মঠের তরফে জানানো হয়েছে প্রতিদিন দেবীর ভোগারতির পরে অঞ্জলি অর্থাৎ পুষ্পাঞ্জলি হবে। প্রতিদিন শ্রী শ্রী ঠাকুরের আরতির পরে সন্ধ্যারতি হবে বলে belur math কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। বেলুড় মঠের দুর্গাপুজো কোথায় দেখতে পারবেন? যারা বেলুড় মঠে গিয়ে দুর্গাপুজো দেখতে চান তারা সেটা দেখতেই পারেন, কারণ সাধারণ মানুষের প্রবেশের অনুমতি আছে। এছাড়াও বেলুড় মঠের ইউটিউব চ্যানেলে পুজোর লাইভ স্ট্রিমিং হবে। প্রতিদিনের পুজোর লাইভ সম্প্রচার করা হবে বলে belur math কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। আপনাদের আরও একটিবার আমি সম্পূর্ণ নির্ঘণ্টটি একটি বলে দিচ্ছি। 8ই অক্টোবর মঙ্গলবার বোধন হবে সন্ধ্যা 6:30টায়। 9ই অক্টোবর বুধবার দেবীর কল্পারম্ভ হবে সকাল 6:30টায়। ওই দিনই দেবীর আমন্ত্রণ ও অধিবাস হবে। 10ই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী পুজো শুরু হবে ভোর 5:30টায়। 11ই অক্টোবর শুক্রবার হবে মহাষ্টমীর দেবী আরাধনা। মহাপুজো শুরু হবে সকাল 5:30টায়।
এই দিনই কুমারী পুজো হবে সকাল 9টায়। এদিন সন্ধি পুজো হবে বেলা 11টা 43 মিনিট থেকে, শেষ হবে দুপুর 12টা 31 মিনিটে। 12ই অক্টোবর অর্থাৎ শনিবার মহানবমীর পুজো শুরু হবে সকাল 5:30টায়। মহানবমীর পুজো শুরু হবে এবং হোম শুরু হবে সকাল 9টা 45 মিনিটে। 13ই অক্টোবর অর্থাৎ রবিবার বিজয়া দশমী এবং ওই দিনই মা দুর্গার গমনের পালা। সেই দিনই নিয়ম মেনে বেলুড় মঠের দুর্গা প্রতিমা বিসর্জন হবে। তো বন্ধুরা, এই ছিল বেলুড় মঠের দুর্গাপুজোর সঠিক নির্ঘণ্ট। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে করবেন, আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। শিবা শিবা।